একটা পর্যায়ে একটা টিম থেকে যখন সিনিয়র ক্রিকেটাররা আউট হয়ে যায়, একটা টিমের কতগুলো স্ট্রাগল করার লাগে। আপনারা যদি শ্রীলঙ্কার দিকে তাকান সেটা হয়তো হারে হারে দেখতে পাবেন, আপনারা যদি পাকিস্তানের দিকে তাকান সেটা হারে হারে দেখতে পাবেন। কারণ সিনিয়র ক্রিকেটাররা যাওয়ার পর ওই টিমগুলো কতটা স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে আসছে। সো বাংলাদেশ দলের কিন্তু সিনিয়র ক্রিকেটারদের একদম যাওয়া যাওয়া অবস্থা, অলরেডি মাশরাফি চলে গেছে, টি-20 থেকে দেখা যাচ্ছে আমাদের সব সিনিয়র ক্রিকেটার শেষ, শুধু সাকিব রিয়াদ ভাই আছে, তারাও চলে যাবে। এখন কথা হচ্ছে 2023 এবং 2024 সালে দুইটা ICC ইভেন্টে আমাদের অবস্থা একদমই খারাপ। আমরা বাজেভাবে একদম বাজে ব্যাটিংয়ের একটা নিদর্শন দেখিয়েছি। সেখানে আমাদের অভিজ্ঞতার কমতি ছিল, টেকনিক্যাল প্রবলেম ছিল, সব দিক দিকে অনেক আরও ঘটনা বল ছিল আমাদের বা বাংলাদেশের যে ব্যাটসম্যানরা আছে তারা একদম খাপ খাইতে পারে নাই। 2023 বিশ্বকাপে ওপেনিং জুটি একদমই বাজে, 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে ওপেনিং একদমই বাজে। সো ওপেনিংয়ে বাজে হওয়ার কারণটা কি সেটা আপনারা জানেন। সো বাংলাদেশের এখন বাকি যে কয়েকটা সিনিয়র ক্রিকেটার আছে ওডিআইতে, Tamim Iqbal, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, এরা হয়তো টানে টুনে চ্যাম্পিয়ন্স লিগ পর্যন্ত যাবে বা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এরা খেলবে। সো এটা যৌক্তিক যে তারা তাদেরকে BCB নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাবে, এটা যৌক্তিক। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, ডেভিড ওয়ার্নার কিন্তু অবসর নিয়ে নিছে, এটা সবাই জানেন। এবং ডেভিড ওয়ার্নার বলছে দলের প্রয়োজনে যদি তাকে প্রয়োজন হয়, অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড যদি তাকে বলে, তিনি অবসর ভেঙে ফিরবেন। এখন এখানে যে কথাটা আমি বলতে চাচ্ছি, Tamim Iqbal অবসর কিন্তু ভেঙে ফেলছে, তিনি কিন্তু ফিরছে, কিন্তু তিনি আবারও বলছে তিনি 25 সাল থেকে কন্টিনিউ করবে। মানে একটা অভিমানের জায়গা থেকে তামিম এই কথাটা বলছিল। সে অভিমানটা কোথায়? বাংলাদেশের হেড কোচ হাথুরু সিং যতদিন আছে Tamim Iqbal ততদিন ন্যাশনাল টিমে ফিরবে না, এটা বলে দিচ্ছে। এবং হাথুরু সিংয়ের যে সময়কাল সেটাও কিন্তু শেষের দিকে চলে আসছে। এই হাথুরু সিং থাকা অবস্থায় বাংলাদেশের শুধুমাত্র সিরিজ আছে দুইটা, মাঝখানে আছে বিপিএল। বিপিএল খেলে বাংলাদেশ তিনটা ওডিআই খেলার হয়তো সুযোগ পাবে তার আগে, এরপরে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানে উড়াল দিবে। এখন আমার কথা হচ্ছে, হাবিবুল বাশার সুমন তার একটা প্রেস কনফারেন্সে বা তার একটা সাক্ষাৎকারে কিছু কথা বলছে, বাংলাদেশের নামি দামি যারা মানে দুই একজন কোচ আছে তারাও বলছে চ্যাম্পিয়ন্স ট্রফির পরিকল্পনাটা এখন থেকে শুরু করা দরকার। সো এটা যদি হয় কথা, বা BCB কতটুকু এগোবে জানি না, বা BCB র পরিকল্পনা কি আছে আমি তা জানি না, তবে BCB রও আসলে এই জিনিসটা করা দরকার যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরিকল্পনাটা করা দরকার, যেটা পাকিস্তান অলরেডি শুরু করে দিছে, ইন্ডিয়া অলরেডি শুরু করে দিছে। কারণ ইন্ডিয়া সাফ জানাই দিছে যে তার যেগুলো সিনিয়র প্লেয়ার আছে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবে, মানে সাদা বলে ক্রিকেট পর্যন্ত রোহিত, কোহলি, সূর্যকুমার যাদব, জাদেজা এরা কিন্তু কনফার্ম। সো এরা ভারতের কথা, এরাই এখন সিনিয়র ক্রিকেটার, সো এরা কিন্তু থেকে যাবে। এরপর যে জেনারেশনটা আসবে সেটা দেখা যাবে। সো এখন কথা হচ্ছে বাংলাদেশের যে সিনিয়র ক্রিকেটার আছে, Tamim Iqbal কি ফিরবেন? Tamim Iqbal কে অনেক অনেক বেশি জরুরি এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটে। কারণটা হচ্ছে Tamim Iqbal এই কারণে ওপেনিং পেয়ারের, বাংলাদেশের যে ওপেনিং পেয়ারের অবস্থা একদম নাজেহাল অবস্থা। বাংলাদেশের লিটন, শান্ত, সৌম্য, তানজিদ হাসান, তামিম, হ্যাঁ ইভেন ব্যাকআপ ওপেনার হিসেবেও অনেককেই ট্রাই করা হয়েছে Tamim Iqbal এর জায়গায়, কিন্তু তাদের কারোই অভিজ্ঞতা নাই যে নতুন বলটা তারা ভালোভাবে ফেস করবে। পাকিস্তানের মতো মাটি, পাকিস্তানের মাটিতে পেস স্বর্গ যেখানে, হ্যাঁ, সেইখানে যদি আমাদের ব্যাটাররা একদম ধুমড়ে মুচড়ে যায়, কি করার আছে? যেমন বিশ্বকাপ শুরু হওয়ার আগে এশিয়া কাপে যেটাতে Tamim Iqbal খেলে নাই, সেখানেও তো দেখছেন তানজিদ হাসান তামিম একটা বল ফেস করতে পারে নাই, লিটন কুমার দাস একটা বলের মুখোমুখি হতে পারে নাই, সৌম্য সরকার পায়ের নিচে মাটি খুঁজে পায় নাই। এই কারণেই Tamim Iqbalকে বাংলাদেশের দরকার আছে। আরে ভাই, তামিমেরও তো একটা মানে দেশপ্রেম থাকা দরকার, আর কত অভিমান নিয়ে থাকবেন? আপনার অভিমানের জন্য ভাই আমরা পুরা পুরা ক্রিকেট প্রেমী, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা পুরাই পাগল হয়ে গেছে। আপনার ছোট্ট অভিমান, আপনার ছোট্ট ভুল বোঝাবুঝি আজ আমরা বাংলাদেশের ক্রিকেটে সেটা সাফার করতেছি। হ্যাঁ জানি আপনার এখানে কোনো দোষ নাই, বা আপনার যে অভিমানটা আছে সেটা হয়তো ক্রিকেট বোর্ডের প্রতি, কিন্তু ক্রিকেট প্রেমী বা ক্রিকেট পাগল জাতিটার জন্য কিন্তু আপনার অভিমানটা রাখা ঠিক না। আপনারা হয়তো আমার কথাটার আর সাথে একমত হবেন যে পুরা বাংলাদেশ কিন্তু চায় Tamim Iqbal ক্রিকেটে ফেরুক, Tamim Iqbal পুরা বাংলাদেশ ক্রিকেটে একটা ভালো সময় নিয়ে বিদায় হোক। Tamim Iqbalের নামটা আমরা মনে রাখছি, কারণ তিনি তো আমাদের মনে রাখতে বলছে। সো অভিমান নিয়ে যদি বড় ক্রিকেটাররা ফিরে আসতে পারে, তাহলে Tamim Iqbal কেন না? বিরাটকে দেখুন, বিরাটকে নিয়ে ভারতের এমন কোনো কি সাংবাদিক আছে যে নিউজ করতে সারে নাই, এমন কোনো বোর্ড পরিচালক আছে যে কথা বলতে সারে নাই? অথচ বিরাট যখন অ্যানাউন্সমেন্ট করলো যে তিনি টি-20 থেকে রিটায়ার্ড করছে, তখন ক্রিকেট বোর্ডের পরিচালকদের চোখে পানি আসছিল, কারণ তারা বুঝছে যে অভিজ্ঞতার মর্মটা কি। ফাইনাল ম্যাচটাতে যদি বিরাট না খেলতো তাহলে ভারত কিন্তু চ্যাম্পিয়ন হতে পারতো না। সো অভিজ্ঞতার দাম যদি BCCI এর মতো বোর্ড দিতে পারে, তাহলে বাংলাদেশ কেন দিতে পারবে না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন দিতে পারবে না? প্রশ্ন কিন্তু থেকেই যায়। সো Tamim Iqbal আশা করি ফিরবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সমস্ত সিনিয়র ক্রিকেটারদের আমরা পাবো, ভালো একটা পারফরমেন্স পাবো। এই পরিকল্পনাটা শুধু যা মানে ক্রিকেট প্রেমী যারা আছে তাদের না, বা ক্রিকেট বিশ্লেষক আছে তারা না, এই পরিকল্পনাটা BCBকেও নিতে হবে। কারণ এখন থেকে যদি পাকিস্তান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এরা চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন দেখতে পারে, তাহলে আমরা কেন দেখতে পাবো না?